Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার, আর আমরা ঘুরতে বেরোবো আগামীকাল মানে সোমবার। তো তার জন্যে বোন আজকে দেখো চলে এসেছে আমাদের বাড়িতে। আর আমার এদিকে অবস্থা দেখ, আমরা আগামীকাল ঘুরতে বেরোবো আর আমার এখনও কিছুই bag packing কিছুই হয়নি। তো আজকে লাস্ট পড়ানো, যেহেতু অনেকটা দিন ছুটি হবে, এক সপ্তাহ ট্যুর, তো ওদের অনেকটা দিন ছুটি হয়ে যাবে বলে আমি পড়িয়েও দিচ্ছিলাম। আজকে লাস্ট পড়া। আর এদিকে আমার এখনও bag packing কিছু হয়নি। বিছানার অবস্থা দেখছো কী অবস্থা, মানে যখন যেটা মনে পড়ছে সেটা গুছিয়ে রাখছি। আর কেন bag packing হয়নি তা জানো, সেটা হচ্ছে আমার ট্রলি এখন এসে পৌঁছায়নি। আর এদিকে দেখো মাসি, মেসো আর দিদা ওরাও এসছে আজকে আমাদের বাড়িতে, ভাই। তো ওরা এক্ষুনি ঢুকলো সবে মাত্র।
মাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ।
আর এখন সবাই খেতে বসেও পড়েছে। আর আজকে জানো তো আমাদের দেশি মুরগি নিয়ে এসেছিলো, তো সবাই মিলে দুপুরবেলা রবিবারের বাজার একদম কবজি ডুবিয়ে খাওয়া হয়েছে। আর ওদিকে কুণাল দিদার সাথে ঝগড়া করছে, দিদা অনেক দিন এসছে, মাসির বাড়িতে ছিল তো, তো দিদা আমাদের বাড়িতে আসেনি বলে আর দিদার সাথে ঝগড়া করছে, তুমি কেন এতদিন আসোনি, এইসব কথাবার্তা হচ্ছিলো। আর এদিকে এক টেবিলে সবার ধরবে না বলে এখন বোন, ভাই, মেসো ওরা খেতে বসে পড়েছে। আর আমি এদিকে টুকটুক করে গোছাচ্ছিলাম, যখন যেটা মনে পড়ছে সেটা সাইড করে গুছিয়ে রাখছি। তো ব্যাগ না আসা পর্যন্ত মানে ঠিকভাবে গোছাতেও পারছি না যে কোনটা নেব কীভাবে নেব। তো এইসব করতে করতে আমি অল্প অল্প করে গোছাচ্ছি, আর এদিকে টুকটুক করে কাজ করছি মাঝে মাঝে। তো হালকা গোছানোর পরে এদিকে চলে আসলাম খেতে। খেয়ে গিয়ে ভাবলাম বাকিটা গোছাবো, যেগুলো মনে পড়বে নিয়ে নেবো। তো সব ব্যাগের জন্য খুব মানে আগ্রহে বসেছিলাম কখন আসবে কখন আসবে। তো এখন খেতে বসে পড়েছি। আর এদিকে আমার মামাম দেখো, আমি সারা ঘর গোছাচ্ছি আর ও খালি জিনিসপত্র ফেলে জেলে এইসব একাকার করছে। আর খাওয়া দাওয়ার পরে উঠে তো আমার বোনের ট্রলিতে একটা কোনো নাট হয়তো ঢিলে ছিল, তো সেটাই টাইট দিচ্ছে এখন কোনাল। আর আমার সব এখানে গোছ করে রাখা আছে, মানে ট্রলিটা আসলেই সব ভরে সব ঠিকঠাক করে নেব। আর এদিকে মাম্মাম মাসি আসলে তোর ভীষণ মজা, মাসি ফোনে গান চালিয়েছে, তার সাথে এখন নাচ চলছে, ঢিঙ্কা চিকা গানে নাচ করছে। তো আমি সেটা ভয়েস ওভারেই বলছি, কারণ মিউট করে দিলাম না তো রিয়েল সাউন্ডটা আসলে কপিরাইট চলে আসবে, সেই জন্য মিউট করে দিলাম। আর আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেটা তো এখনও তোমাদের জানানো হয়নি। তো আমরা ঘুরতে যাচ্ছি আন্দামান। তো সেটা ব্লগ তোমরা দেখতে হবে কি করব না করব, কোথায় করব না করব। তো তার জন্য আমার চ্যানেলটাতে তোমরা সবাই চোখ রেখো। আর এখন দেখো দিদা মাসি ওরা চলে যাচ্ছে, সন্ধেবেলা ওরা চলে গেছিলো। আর এতক্ষণে আমার ট্রলিটা এসে পৌঁছালো। অনেকবার ফোন করার পর কোথায় আছেন দাদা, কোথায় আছেন দাদা করে করে এই যাচ্ছি এই যাচ্ছি করতে করতে এই সন্ধেবেলা এসে ট্রলিটা পৌঁছালো ফাইনালি। আর এটা ছিল যেহেতু ওপেন বক্স ডেলিভারি, সেই জন্যে ওই দাদারা ওটা খুলে দেখিয়ে দিল সব ঠিকঠাক আছে কি না।
তো সব ঠিকঠাকই ছিল, ব্যাগটা বেশ সুন্দর। তারপর ব্যাগটাকে ঘরে নিয়ে আসার পর জিনিসপত্র গোছাবো কি, আমার মাম্মাম তো গাড়ির মতন ওটাকে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, আর ইজি চলে যাচ্ছে, ওর ভীষণ মজা লাগছে গাড়ির মতন। দেখো আমাকে গুছোতে দেবে না কিছুতেই জিনিসপত্র, ওইভাবে নিয়ে ঠেলে ঠেলে খেলা করবে। এই করছে। তো অনেক কষ্ট ওর কাছ থেকে নিয়ে বুঝিয়ে টুঝিয়ে ওর কাছ থেকে নিলাম, নিয়ে তারপর জিনিসপত্র প্যাকিং করা শুরু করলাম। আর যেহেতু আন্দামান যেতে একমাত্র প্লেনেই ভরসা, প্লেনেই যেতে হবে। আর প্লেনে তো জিনিসপত্র বেশি নেওয়াও যাবে না, মানে ওদের সব কিছু ওয়েট ধার্য করা থাকে যে এর উপরে নেওয়া যাবে না। তো প্যাকিং করার পর আবার ওয়েট করে দেখতে হবে সেই ধার্য করা ওজনের মধ্যে ব্যাগটা আছে কি না, না তা না হলে আবার নতুন করে আর অন্য একটা ব্যাগ করতে হবে। তো প্রচুর এখনও জিনিসপত্র।